নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনের তরফ থেকে স্বাগত। আজ আমি তোমাদের খাসির মাংসের পাতলা ঝোল করে দেখাবো। প্রথমে আমি 1 কেজি mutton নিলাম, তার মধ্যে আমি হলুদ দিলাম 1 চামচ, 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা, আর 2 চামচ দিলাম আদা রসুনের পেস্ট, আর কাঁচা লঙ্কা বাটা দিলাম 2 চামচ, আর টমেটো পেস্ট দিলাম 1 চামচ, গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ, আর টক দই দিলাম 2 চামচ মতো, 3 চামচ মতো টক দই দিলাম। এবার সর্ষের তেল দিলাম, প্রায় 4-5 চামচ মতো দিলাম সর্ষের তেল। এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, প্রায় 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। আর 1 চামচ মতো লবণ দিলাম। এবার এটা ভালো করে ম্যারিনেট করব, করে 1 ঘন্টা রেখে দেবো আমি। এবারে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম, সর্ষের তেল। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম। খাসির মাংসের ঝোলের আলুগুলো একটু বড় সাইজের করে কাটতে হয়। এবার আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। এবার হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, আর হাফ চামচ নুন দেব। দিয়ে আলুগুলোকে ভাজবো ভালো করে। এই কাশ্মীরি লঙ্কা হলুদ তেলে দিলে কালারটা ভালো হয়, আলুগুলোর কালারটা। এবার ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে রাখলাম আলুগুলো। এবার ওই তেলটাতেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দারচিনি 2-3টে, এলাচ 3টে, আর লবঙ্গ দিয়ে দিলাম 2-3টে। এবার আমি বড় সাইজের পেঁয়াজ 4-5টা কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব।
এবার পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে আমি হলুদ দিলাম 1 চামচ, তারপরে কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচের মতো। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম 1 চামচ, কাঁচা লঙ্কার পেস্ট দিলাম 1 চামচ, আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ, 1 চামচের একটু বেশি, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, 1 চামচের একটু বেশি, আর ধনের গুঁড়ো দিলাম 1 চামচ মতো, আর গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, আর সামান্য চিনি দিয়েছিলাম। এবার খুব ভালো করে কষতে হবে মশলাটাকে। এবার আমি মাংসটা ঢেলে দিলাম, ম্যারিনেট করা মাংসটা। খুব ভালো করে কষতে হবে। যদি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি নামানোর আগে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। এই পদ্ধতিতে তোমরা করে দেখো, ভালোই হবে খেতে।